আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো একটি সকাল বিকেলের নাস্তা। তো নাস্তাটি খেতে অসাধারণ এবং খুবই কম উপকরণ দিয়ে তৈরি করা হয়, খুব সহজেই তৈরি করা হয়। আর এই নাস্তাটি ছোট বড় সবাই খুবই পছন্দ করে। বাচ্চাদের টিফিনে অলওয়েজ আপনারা দিতে পারেন, নিশ্চিন্তে দিতে পারেন, বাচ্চারা অনায়াসে খেয়ে ফেলবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমি আমার রান্নাটি শুরু করছি। তো এখানে আমি আটা নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়ে আমি আটাটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প পানি দিয়ে একটি সুন্দর ডো তৈরি করে নেব। আমার ডোটা রেডি হয়ে গেছে। এই যে এরকম নরম হতে হবে, খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও থাকবে না। তো এটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এখানে 4-5টা মতো আলু সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি আর ভাজা জিরা গুঁড়া। তো সবগুলো উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে আলুটা ভর্তা করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব সুন্দরভাবে ভর্তাটি রেডি করে নেব। আমার ভর্তাটি রেডি হয়ে গেছে। এরপর ওটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি যে ডোটা রেডি করেছিলাম সেটা দুই ভাগে নিয়ে নিয়েছি। তো আমি একটু রুটি বেলে নিব। তো এর মাঝে আপনাদের বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। আর অবশ্যই অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আমাকে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন এবং কমেন্টে আমাকে জানাবেন আমার এই রেসিপিটি কেমন হয়েছে। তো দেখেই বুঝতে পারতেছেন যে আমি রুটিটা কেমন বেলে নিয়েছি। আমি হালকা একটু মোটা করে নিয়েছি। এর উপরে পুরগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। এইভাবে আমি এবার ফোল্ড করে নেব। এটা আস্তে আস্তে করে নিতে হবে। এই এবার বাকি অংশ যেটুকু খালি আছে ওই খালি অংশটুকু আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি, যেন এটা সুন্দরভাবে লেগে যায়, ভাজার সময় যেন খুলে খুলে না আসে, এই জন্য আমি পানিটা লাগিয়ে নিচ্ছি। এবার আমি সুন্দরভাবে একটি নাস্তার সাইজে কেটে নেব। এই যে দেখে বুঝতে পারছেন, আমি এভাবে কেটে নেব।
তো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এই নাস্তাটি কেমন হয়েছে। আমি এইভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি নাস্তার, এই যে এরকমভাবে নিয়ে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি আরেকটি রুটি বানিয়ে নিয়েছি। এরপর আলুর পুর দিয়ে আবার সবগুলো আমার বানানো হয়ে গেছে। এরপর আমি হচ্ছে এটাকে ভেজে নেব। কিভাবে ভাজবো আপনারা দেখেন। তো এখানে একটি ডিম নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। এবার এই ডিমের মধ্যে একটা একটা করে দিয়ে তারপরে তেলে ভেজে নিতে হবে। এই যে আমি একটা দিয়ে দিলাম, দিয়ে এই যে চুলায় দিয়ে দিয়েছি। তো এভাবে আমি সবগুলো দিয়ে দিয়েছি, কয়েকটা উল্টাই দিয়েছি। পিঠাগুলো খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। অবশ্যই সয়াবিন তেলে ভাজবেন, সরিষার তেলে ভাজাগুলো ভালো হয় না। তো আমার নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এরপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুবই মজা খেতে, বাচ্চারা খুবই পছন্দ করে। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার পাশে থাকবেন আর বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।